নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো lipikar rannaghor তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে শেয়ার করার জন্য চলে এলাম। তো এই বর্ষার সময় সবাই তো খিচুড়ির রেসিপি শেয়ার করছে, তো আমি ভাবলাম এই বর্ষাতে ডিমের কচুরি আর ঘুগনি হলে কেমন হয়, সেই জন্য আজকের আমি ডিমের কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, একদম খাস্তা মচমচে। দেখো আমি এক হাতে ক্যামেরা ধরে আছি বলে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি এক হাতে ভেঙে দেখাচ্ছি। ভীষণ টেস্টি হয়, একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে রিকোয়েস্ট হলো বাড়িতে একবার ট্রাই করবে। তো চলো আজকের আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। যতটা ময়দা প্রয়োজন ততটা পরিমাণ ময়দা আমি দিয়ে দেবো। তো ময়দাটা নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি Hing. হিংটা দিলে কিন্তু এই কচুরির স্বাদটা দারুণ হয়। দিয়ে দিলাম একটু লবণ আর একটু চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, ছোটো দানার চিনি হলে দিতে পারো। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে তিন টেবিল চামচের মতো কিন্তু সাদা তেল আছে। তো এবার আমি শুকনো অবস্থায় সমস্ত উপকরণ মাখিয়ে নেব, আর তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত মতো একটা ডো বানিয়ে নেব। তোমরা এই পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। আর যারা নতুন আছো তাদের রিকোয়েস্ট রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর যদি নিত্য নতুন যদি কোনো রেসিপি তোমাদের কাছে থাকে জানার জন্য, যে কোনো রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে রিকোয়েস্ট জানাতে পারো, তো আমি চেষ্টা করব সেই রেসিপির ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার। তো ময়দাটা একটু রেস্টে রেখে দিলাম। আর এখানে আমি দুটো সেদ্ধ করা ডিম নিয়েছি। এবার এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে কিন্তু এবার আমি সেদ্ধ করা ডিমটা একটু গ্রেট করে নেব। হাত দিয়ে ভাঙার চেষ্টা করবে না, একটু গ্রেট করে নিতে হবে, তাহলে কিন্তু একদম ঝিরিঝিরি মতো হবে। তো চলো ডিমটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর আরও একটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, আমার রেসিপিতে যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশান থেকে একটু দেখে নেবে। আমি কিন্তু পুরো ডেসক্রিপশানে ভিডিওর ইনগ্রেডিয়েন্টসগুলো পুরোটা মেজারমেন্ট সমেত কিন্তু আমি লিখে থাকি, তো সেখান থেকে যদি অসুবিধা হয় তোমরা রেসিপিটা একবার দেখে নিতে পারো। তো দেখো ডিম দুটো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে জিরি জিরি করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার সামান্য একটুখানি পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণ লবণ। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে এরকম ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আর একদম যতটা পারা যায় একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি।
তো এই অবধি কিন্তু আমার চ্যানেলে দুশোটারও বেশি কিন্তু বেশি কিন্তু ভিডিও রয়েছে। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো দেখো সমস্ত উপকরণ কিন্তু মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। এবার আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আর এরকম শুকনো ময়দা একটু লাগিয়ে হাত দিয়ে এরকম একটু পিঠে করার যেরকম খিলি তৈরি করে সেরকম করে নিলাম। আর ওপরে এবার আমি ডিমের মানে মাঝখানে আমি ডিমের ফিলিংটা ভরে দিচ্ছি। দিয়ে এবার আমি সব মুখটা ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে এরকম বন্ধ করে একটু গোল করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত কচুরিগুলো রেডি করে নেব। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিমের কচুরি কিন্তু ঘুগনির সাথে ভীষণ ভালো লাগে। আমি ঘুগনির সাথে বানিয়েছিলাম এর আগে, আমার চ্যানেলে দুটো দুটো ঘুগনির রেসিপি আছে, নিরামিষ আমিষ দুটোই। তো ওই জন্য আর নতুন করে কোনো ঘুগনির ভিডিও দিলাম না, তোমরা ওখান থেকে একটু দেখে নেবে। ঘুগনির সাথে কিন্তু এই ডিমের কচুরি অসম্ভব সুন্দর লাগে। তো দেখো আমি এরকমভাবে কয়েকটা বানিয়ে নিয়েছি। আর এবার একটু শুকনো ময়দা ছড়িয়ে ছড়িয়ে হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে একটু সেট করে নেব, আর তারপরে আলতো হাতে বেলুনি দিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা হবে না, তাহলে কিন্তু ডিম মাঝখান থেকে ডিমের ফিলিংটা ফেটে বেরিয়ে যাবে আর কচুরি কিন্তু একদম ভালো হবে না। তো দেখো আলতো হাতে আস্তে আস্তে করে সুন্দর করে কচুরিগুলো রেডি করে নিচ্ছি। আর এক্সট্রা যে ময়দাটা আছে সেগুলোকে কিন্তু আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। তো সুন্দর করে এভাবে দেখো কচুরিটা কীরকম থিকনেস রেখেছি, এরকম রেখেছি, এরকমভাবে সুন্দর করে সবগুলো রেডি করে নেব। তো আমি দুটো দুটো করে বানাবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এবার পরিমাণ মতো, সাদা তেল আছে। আর এবার আমি তেলটাকে গরম করে নিয়েছি আর এক এক করে কচুরিগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দু পিঠ সুন্দর করে কালার করে কিন্তু ভেজে নেবো। আর এটা কিন্তু এতটাই খাস্তা হয় আর এতটা টেস্টি হয় যে বলার কোনো ভাষা নেই। এর আগেও আমার চ্যানেলে ছাতুর কচুরির রেসিপি আছে কিংবা কড়াইশুটির কচুরি আছে, সব রেসিপি কিন্তু একদম ফাটাফাটি, তোমরা ওখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো একটা কচুরি ভেজে নিয়েছি, আর আবারও চলো আরও একটা কচুরি আমি ভেজে নেব। কচুরিগুলো একদম ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে আর খুব খাস্তা কিন্তু কচুরিটা। বারবার বলছি রেসিপিটা প্লিজ একবার ট্রাই করবে, আর ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। তো দেখো আবারও একটা কচুরি সুন্দর করে ভেজে নিয়েছি, আর এইভাবে আমি দুটো দুটো করে বেলবো আর কচুরিগুলো ভেজে নেব। তো চলো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে এরকম আরও অনেক নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো সবাইকে টাটা।